হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি যে বর্ষাকালে যে কিভাবে গাছ লাগাতে হয় সে পদ্ধতিটা দেখানোর জন্য। এখন বর্ষাকাল, যে কোনো গাছ লাগাবেন সবগুলি গাছই টিকে যাবে। তবে একটা পদ্ধতি আছে, গাছ লাগানোর সময় আপনারা নতুন গাছ লাগানোর সময় গর্তের মধ্যে কোনো সার দিবেন না, তাহলে গাছগুলি মারা যায়। গাছ সার ছাড়া কিভাবে গাছ লাগাবেন সেটাই আমার এই পদ্ধতিতে আমি দেখাবো, দেখতে থাকুন আপনারা। বিশেষ করে গর্তের মধ্যে আসলে আমি একটু ছাই দিয়ে গাছগুলি লাগিয়ে দিই বর্ষার সময়। এরপরে যখন গাছগুলি টিকে যায় পরে আমি সার দিই। সে পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং করতেছি, দেখতে থাকুন। দেখেন আমি গর্তগুলি করে নিয়েছি। এই গর্তগুলি করার সময় খেয়াল করবেন যে বর্ষাকালে বৃষ্টির সময় মাটিতে কিন্তু অনেক পিঁপড়ে হয়। দেখেন অনেক পিঁপড়ে হয় এবং একটা পোকা আছে মাটির, উই পোক, উলি পোকা, ছোট ছোট, এগুলি গাছের শিকড়গুলি নষ্ট করে। ছাই দেওয়াতে এই ইয়েগুলি মারা যায় এবং এগুলি থাকে না, কোন অনেক পোকামাকড়ই থাকে না ছাইতে। এবং ছাই আপনার পটাশ হিসাবেও কাজ করে গাছের জন্য, পটাশ সার হিসাবে। দেখেন এই যে আমি ছাইগুলি নিয়ে নিছি, এখন দিয়ে দিব। এই যে ঠিক এরকমভাবে ছিটিয়ে দিবেন গর্তের মধ্যে, বেশি লাগবে না। এটা তো দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মুঠ ছাই দিয়ে দিবেন। আর একটা গর্তেতে দিচ্ছি। এবার আমি গাছটাকে গাছটাকে বসে দিচ্ছি। দেখেন এই যে এইভাবে আমি বাকি গাছগুলিও বসিয়ে দিব। এখন আমি মাটি দিয়ে দিব। এখন আমি বেশি মাটি দিব না, সাইডে অল্প কিছু মাটি দিব। এভাবে রেখে দিব। বৃষ্টিতে শিকড়গুলি গজিয়ে গেলে মাটি, এই মাটির সঙ্গেই মাটির শিকড়গুলি একসাথে হয়ে গেলে এরপরে আবার মাটি দিয়ে উঁচু গোড়াটা আর একটু মাটি দিয়ে দিব, কিন্তু এখন আর মাটি দিব না, তাহলে পানি আর ইয়ে মাটিগুলি বেশি হইলে গাছগুলি নষ্ট হয়ে যায়। আসলে মাটি বেশি দিলে গাছের যে এই চোখটা থাকে, এই চোখটা যদি ঢাকা যায় তাহলে গাছ কিন্তু মারা যায়। এই জন্য আমি মাটি বেশি দিব না। এভাবে আপনারা গাছগুলি লাগিয়ে দিবেন, দেখবেন আপনাদের গাছগুলি ঠিকভাবে টিকে গিয়েছে, একটা গাছও মরবে না। সব গাছগুলি আপনাদের ফল ফুল ভালোভাবে দিবে এবং হান্ড্রেড পার্সেন্ট গাছগুলি মারা যায় না। দেখেন আমি যে গাছগুলি পেয়ারা গাছগুলি লাগিয়েছি ছাই দিয়ে, এরপরে আমি গাছগুলিতে দেখেন মাটি দিয়ে ভরাট করে দিয়েছি। এটা আমার পেয়ারা গাছ, এটা বড়ই গাছ, ওটা সুইজাল গাছ। দেখেন আমার এই গাছের একেবারে গোড়া দিয়ে দেখেন শাক বেরিয়ে কতগুলি ফল আসছে। যদিও এই ডালটা এই ডালটা আমি কেটে দেব, এই ডালটা আমি রাখবো না। দেখেন এরপরও উপরে অনেক ফল আসছে। এই যে এই পেয়ারাগুলি ভিতরে গোলাপি কালারের হয়। দেখেন আমি গাছগুলির মাথাগুলি ভেঙে দিয়েছি বলে এক একটা ঢালে দুটো তিনটো করে শাখা বেরিয়েছে, এগুলিতে এখন ফল ধরবে। দেখেন বড়ই গাছটা আমার কত বিশাল বড় হয়ে গিয়েছে। আমি এতে একটা মিক্সার দিয়েছি, আমার চ্যানেলে একটা মিক্সার দেওয়া আছে, দেখবেন আপনারা। এই সারটা দিলে গাছগুলি অনেক ভালো অনেক ভালো রাখে এবং পুষ্ট হয়। দেখেন যদিও বর্ষাকাল বৃষ্টিতে গাছ এমনিই সুন্দর হয়, তারপরেও সার দিতে হয় কয়েকদিন পর পর। তবে বৃষ্টির মধ্যে দিবেন না, বৃষ্টিটা আসলে কমার পরে রোদ উঠলে তারপরে সার দিবেন গাছে, নাহলে গাছ নষ্ট হয়ে যাবে। কারণ বৃষ্টির পানিটা গাছের জন্য একটা সার যুক্ত কাজ করে, সারের মতো কাজ করে। দেখেন এটা আমার সুইজাল গাছ। দেখেন এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি, ওরা বলেছে সুইজাল, কিন্তু দেখতেও ঠিক সেরকমই শাখা প্রশাখা বেরিয়েছে অনেকগুলো দেখেন গোড়া থেকে। কিন্তু এখন গাছটার মধ্যে দেখি যে এরকম ফুল মতো হচ্ছে, ফুল আসতেছে। কিন্তু সুইজাল গাছে ফুল হয় কিনা এটা আসলে আমার জানা নাই, আপনারা জানলে আমাকে কমেন্টে জানাবেন। দেখেন আর যদি এটা সুইজাল গাছ না হয় তাহলে নার্সারিওয়ালারা আমাকে ঠকিয়েছে। আমাদের আসলে নার্সারিওয়ালারা অনেক ঠকায়, একটা আম গাছ বলে অন্য আম গাছ দিয়ে দেয়, একটা গাছ বলে অন্য গাছ দিয়ে দেয়। দেখেন যাক, এখন যদি সুইজাল হয় তবে গোড়াটা দেখতে ঠিক সুইজালের মতোই ছড়ানো। এবার আমি জানি না কি হবে। দেখেন একটা ডালিম গাছও আমি লাগিয়েছি।
শুধু ডালিম গাছ না, আমি ছাই দিয়ে আসলে যতগুলি বর্ষাকালে গাছ লাগিয়েছি সবগুলি গাছ আমার ভালো আছে। আমি একটা রামবুটান গাছ লাগিয়েছি, একটা লবঙ্গ গাছ লাগিয়েছি, সেটা আপনাদেরকে দেখাই। দেখেন, এটাও একটা আনার গাছ, ডালিম গাছ। দেখেন, এই গাছটাও আমি লাগিয়েছি। গাছটার গোড়াতে আমি মাটি দিয়ে দিয়েছি, গাছটা আমার অনেক সুন্দর হয়েছে। দেখেন, এই হলো আমার লবঙ্গ গাছ, ভালোই হচ্ছে। দেখেন, এখন মাটি দিয়ে দিয়েছি, যদি আবার মাটি দিতে হবে। দেখেন শিকড়গুলি বের হচ্ছে। এই হলো আমার রামবুটান গাছ। এই গাছগুলি সব আমি ছাই দিয়ে বসিয়েছি। এখানে আমার গাছগুলি অনেক ভালো আছে। বর্ষাকালে আসলে গাছের গোড়া আগাছা বেশি হয়, এগুলি পরিষ্কার করতে হয়, কারণ বৃষ্টি যে হয় সেই জন্য বৃষ্টির কারণে দ্রুত আগাছা বাড়ে। আপনারা ওইভাবে গাছ লাগাবেন। বর্ষাকালে আপনারা যত গাছ লাগাবেন সব গাছ মাত্র শুধু লাগানোর সময় গর্তের মধ্যে ছাই দিবেন, তাহলে এতে পোকামাকড়ও থাকে না, গাছটা ভালো থাকে, শিকড়টা তাড়াতাড়ি গজায় এবং মাটির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ। যদি আপনাদের উপকারে লাগে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।